Hold, hold, hold. Eight seventeen. Eight seventeen. এখানে এখানে।
Let's take your t-shirt. Seventeen, right? Did you get M?
L, give me some L, L, L.
Miss, these are X X L. They're
Is there anyone left? Is anyone left?
ওকে, আমরা ওই ওয়ার্কশপ যারা শুধু ওয়ার্কশপ করবে এটা একদম দিতে হবে না, ঠিক আছে? এরকম এটা আমাদের বড় ইয়ে না, ঠিক আছে? এইট থার্টি ফাইভে শেষ হয়, নাইন থার্টি ফাইভে শেষ হয়, নাইন ফোর্টিতে ওয়ার্কশপ হবে এরা।
আমরা এখানে আজকে জিস্ট ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের পক্ষ থেকে ইংলিশ ফেস্টিভ্যাল আয়োজন করেছি। এটা মূলত আমরা করেছি আমাদের যে জিস্টের ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব আছে, ওটার পপুলারিটি বৃদ্ধি করার জন্য, কারণ অনেকেই জানে না যে আলহামরায় একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব আছে। এখানে আজকে আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের বাচ্চারা ছাড়াও সিলেটের বিভিন্ন স্বনামধন্য প্রতিষ্ঠানের বাচ্চারা অংশগ্রহণ করছে। আর আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের টিচাররাও সিলেটের বিভিন্ন স্বনামধন্য প্রতিষ্ঠান থেকেই এসেছেন। আমরা সবাই যদি চেষ্টা করি, এই ক্লাবটা ইনশাল্লাহ একদিন খুব সিলেট শহর ছাড়িয়ে আমাদের পুরো দেশেই অনেক নাম করবে। ধন্যবাদ।
ক্লাবের উদ্যোগে English festival twenty twenty five আজকে অনুষ্ঠিত হচ্ছে। জিস্ট ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব এর আগেও ইংলিশ ফেস্টিভ্যাল করেছে। ইংরেজি ভাষার চর্চাকে কেন্দ্র করে জিস্ট এইরকম প্রতিযোগিতার আয়োজন করছে প্রতি বছর। আগামীতেও এরকম প্রতিযোগিতা আমরা করার আমাদের ইচ্ছা রয়েছে, যেখানে হচ্ছে যে আমরা আজকে বিভিন্ন স্কুলের বাচ্চারা যারা ক্লাস থ্রি থেকে টেন পর্যন্ত পড়ে, তারা তিনটি গ্রুপে তারা আজকে এখানে পরীক্ষা দিচ্ছে, যেখানে তাদের তিনটি বিভাগ রয়েছে। এখানে Olympiad, spelling bee, extempore speech, এই অনুষ্ঠানগুলো এখানে হচ্ছে। পাশাপাশি হচ্ছে যেটা যে এখানে জিস্ট ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব আমরা যে উদ্যোগটা নেই যে আমরা আমাদের এখানে যে বিভিন্ন স্কুলের বাচ্চারা আছে তাদের যে ইংরেজিতে যে জড়তা রয়েছে, তারা যে ফ্লুয়েন্টলি কথা বলার জন্য এখানে তাদেরকে নিয়ে আমরা আয়োজন করে থাকি। প্রত্যেক সপ্তাহে তারা একদিন এখানে আসে স্টুডেন্টরা, আমাদের ক্লাবের স্টুডেন্ট যারা, তারা এখানে আসে এবং এখানে তারা ক্লাব কার্যক্রম অব্যাহত রাখছে। এবং এটা প্রায় তিন বছর হয়ে গেল এই ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের বয়স। তিন বছর ধরে আমাদের এই ক্লাব কার্যক্রম চলছে। আমরা প্রত্যেক মাসেই চেষ্টা করি বাচ্চাদেরকে নিয়ে ইংরেজি ভাষাকে কেন্দ্র করে কোনো একটা অনুষ্ঠান করার, যেখানে তাদের লিডারশিপও বেড়ে ওঠে, যেখানে তাদের মধ্যে ভলান্টিয়ারিজম আসে, তাদের মধ্যে স্টুডেন্টদের মধ্যে যে কথা বলার যে একটা ইচ্ছা জাগে, ইংরেজি ইংরেজি ভাষাকে তারা আরও সহজভাবে যাতে নেয়, এই জন্য আমরা এই অনুষ্ঠানগুলো আয়োজন করি তাদের ডেভেলপমেন্টের জন্য।
Presents English Festival is a celebration of the English language, collaboration, and the creativity, which offers our students a platform to showcase their English language skills to various competitions like extempore speech, uh, English Olympiad, and Spelling Bee.
English Language Club is basically an English language platform where the students can learn English very naturally without any pressure or memorization. It's so much more about textbooks and grammar. We here focus on giving our students a friendly environment so that they can learn this English language as a second language, and also they can use that in their own communication skills in their daily lives. We as English Language Club organizes many events every year. English Festival is one of those events. We also have events like English Fest and so many more. So please be tuned with English Language Club to see more and attend more activities of such. Thank you.